স্কুলের মূল গেটের ভাঙন, ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ছাত্রছাত্রীরা। তবে প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে, প্রশ্ন উঠছে সংস্কার নিয়ে। স্কুল চলাকালীনই ভেঙে পড়ল স্কুলের মূল গেট। আতঙ্কিত মুর্শিদাবাদের রামনগর শাহরা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা।
এই ধুড়মুড়ি যা পড়ে গেল, স্কুল চলাকালীন বহু ক্ষয়ক্ষতি হয়ে যেত যদি সেই টাইমে যদি ছেলেপেলে থাকতো। বিভ্রান্ত কাণ্ড। হ্যাঁ, স্কুল চলছে এরকমই অবস্থাতে ছিল, একবারে দুই ধারেই তো কান্নি সব ইয়ে সব খুঁচিয়ে গিয়েছে, মানে পুরনো হয়ে গেলে পরে সেই পূর্বে যা হয়েছিল তারপর থেকে কোনো কাজ হয় নাই, ওই জন্যই ভেঙে পড়েছে।
তারপরে থেকে কোনো কাজ হয়নি, ওই জন্যই ভেঙে পড়লো।
সংস্কারের অভাবে স্কুল চলাকালীন ভেঙে পড়ল স্কুলের মূল গেট। এই ঘটনায় আতঙ্কিত স্কুলের পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। মঙ্গলবার সকাল থেকেই স্কুল কর্তৃপক্ষ ভেঙে পড়া গেট সরানোর কাজে হাত লাগিয়েছে। এদিন স্কুলের শিক্ষকদের কাছে একাধিক অভিভাবক বিষয়টি ঘিরে ক্ষোভ প্রকাশ করেছেন।
কারণ মানে এটা তো অচল হয়েছিল বহুদিন থেকে।
ভাঙলো মনে করছেন বা কি শুনলেন? আচ্ছা, পড়ুয়ারা তো আছে।
আগে এর আগেও একবার বলা হয়েছিল, ওই অফিসে বলা হয়েছিল, আমাদের যে পুরাতন হেডমাস্টার মশাই ছিলেন উনিই বলেছিলেন।
আচ্ছা,
না, কোনো কাজ হয় না।
কতদিন ধরে এরকম অবস্থা ছিল?
এটা তো ধরুন প্রায় আমরা তো দেখেই আসছি প্রায় 20-30 বছর থেকে যা তৈরি হয়েছে, তারপর থেকে আর কিছু দেখতে পাইনি আমরা।
তারপর
মানে ক্লাস চলাকালীন ছিল বলে রক্ষা, মাস্টারমশাইরা ক্লাসেই ছিলেন সবাই ছেলেপেলে নিয়ে।
কি চাইছেন আপনারা?
কি যে গেটটা যাতে ভালোভাবে হয়ে যাক।
প্রসঙ্গত 1946 সালে প্রতিষ্ঠিত এই স্কুলের একাধিক স্থান ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে দীর্ঘদিনই। অবিলম্বে সেই সমস্ত স্থান ভেঙে ফেলার আবেদন জানিয়েছে অভিভাবকেরা, সংস্কারের আবেদন জানিয়েছে অভিভাবকেরা। তবে সোমবার স্কুল চলাকালীন হুড়মুড়িয়ে গেট ভেঙে পড়ার আতঙ্ক এখনো কাটিয়ে উঠতে পারেনি শিক্ষক, অভিভাবক সহ পড়ুয়ারা। তবে শিক্ষাক্ষেত্রের মূল দরজা যেখানে দীর্ঘদিন ধরেই ভগ্নপ্রায় অবস্থায় ছিল, সেখানে সেই দরজা সংস্কারের বিষয়ে কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এতদিন পর্যন্ত, উঠছে এই প্রশ্ন। তবে কি উদাসীন সরকার? ছাত্রছাত্রীদের নিরাপত্তা বিষয়ে এতখানি উদাসীনতা কেন কর্তৃপক্ষের? প্রশ্ন বিস্তর, তবে উত্তর অধরা।
আমার তো স্কুলে আসা 3 বছর হলো, তখনই শুনেছি স্যার এই গেটের জন্য একটা মিটিং করেছিলেন বা পারমিশন অনেক দূর এগিয়েছিল, সে গেট দেয়নি। প্রশাসনের তরফ থেকেই হোক বা কোথাও কোথাও গাফিলতি থেকেই হোক বা আধিকারিক তরফ থেকেই হোক, গেট আমরা পাইনি। তখন আস্তে আস্তে ছেড়ে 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 পড়তো, আমরা প্রায় দেখতাম, সাবধানে রাখতাম ছেলে মেয়েদের, বলতাম যে সাবধানে পেরোবি। কালকের স্কুল চলাকালীন সময়ে হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়লো। এটা তো সত্যিই একটা ভয়ঙ্কর দৃশ্য আমাদের কাছে, ছাত্রছাত্রীদের কিছু হয়নি, এটা একটা ভালো দিক। এই পর্যন্ত আর কি, মানে আগে এটা খারাপ অবস্থা ছিলই।
Bureau report, Bangla Darshan.